সকাল, রাইজাদা ভিলার বাগানে হালকা কুয়াশা। অয়ন চুপচাপ চা খাচ্ছে। সাইরা পাশে এসে বসে। সাইরা বলে, তুমি জানো, আমি আজও অবাক হই, তুমি এত বড় মানুষ অথচ এখানে চাকরের মতো ছিলে। অয়ন হালকা হাসে বলে, আমার উদ্দেশ্য কখনো প্রমাণ করা ছিল না, বরং বোঝা কাদের মন আসল, কাদের মুখোশ। সায়রা তাকিয়ে বলে, তুমি নিজের শ্বশুরকে সত্যিটা বললে না কেন? অয়ন একটু নিচু স্বরে বলে, ওই মানুষটা আমাকে শুধু গরিব জামাই ভেবে গ্রহণ করেছিল, কিন্তু ভালোবাসার মানুষ হিসাবে নয়। আমি চেয়েছিলাম সে যেন আমাকে আমার কাজ দিয়ে চিনুক, আমার সম্পদ দিয়ে নয়। সায়রা বলে, তুমি জানো, আমি যখন প্রথম জানতে পারি তুমি এঅন গ্রুপের মালিক, আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। অয়ন মৃদু হেসে বলে, আমি চেয়েছিলাম তুমি আমার পাশে থেকো ভালোবাসা নিয়ে, টাকার মোহ নয়। এরপর দেখা যায় বাগানের এক পাশে দাঁড়িয়ে আছে অয়নের শ্বশুর মিস্টার রাইজাদা। কিছু কথা শুনে ফেলেছেন তিনি। সন্ধ্যা, ডাইনিং রুম, সবাই টেবিলে। রাইজাদা হঠাৎ বলে ওঠে, অয়ন, এতদিন তুমি চাকরের মতো ছিলে, এটা কি তোমার নিজের পছন্দ ছিল? অয়ন স্থির চোখে তাকিয়ে বলে, হ্যাঁ, কারণ আমি চেয়েছিলাম কাজ দিয়ে সম্মান অর্জন করতে, পরিচয় দিয়ে নয়। রাইজাদা গম্ভীর স্বরে বলে, তুমি তোমার আসল পরিচয় ভুলে যেও না, কারণ তুমি এ বাড়িতে চাকরের মতো ছিলে, তবে আজ আমার মেয়ের জন্য তোমাকে রাইজাদা কোম্পানিতে কাজ দেওয়া হয়েছে। সায়রা পাশে বসে চুপ করে, তার চোখে গর্ব। সায়রা মনে মনে বলছে, বাবা, তুমি আসলে জানো না অয়ন আসলে কে। তুমি যদি তার পরিচয় জানতে, এভাবে কথা বলতে পারতে না। অয়ন চাইলে আমাদের মতো রাইজাদা কোম্পানি একশোটা কিনতে পারে।
রাতে রাইজাদা ভিলা। সায়রা বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। অয়ন এসে বলে, তুমি চিন্তিত? সায়রা বলে, তাহাসিন বেরিয়েছে, তাই না? অয়ন মাথা নাড়ে, হ্যাঁ, সে চুপ করে থাকবে না, কিন্তু এবার আমি একা নই। সায়রা বলে, সে তোমার ক্ষতি করতে চাইবে, আর আমাকেও ব্যবহার করতে পারে। অয়ন বলে, আমি জানি, সে আগেও তোমাকে কষ্ট দিয়েছিল, এবার সে বুঝবে আমি কি করতে পারি। পরদিন তাহাসিন এক ক্লাবে বসে ফোনে কথা বলছে। রাইজাদার বাড়ির ভেতরে ঢুকতে হবে মানসিকভাবে, সায়রাকে আমার দিকে টানতে হবে। একটা ভাঙা সম্পর্ক, একটা ভুল বুঝাবুঝিই যথেষ্ট। তার পাশে বসা সহযোগী বলে, কিন্তু অয়ন এখন শক্তিশালী। তাহাসিন হেসে বলে, শক্তিশালী মানুষকেই হারানো সহজ, যখন তার স্ত্রী সন্দেহ করে। এরপর রাইজাদা ভিলা, সন্ধ্যা। সায়রার ফোনে একটা মেসেজ আসে, তুমি জানো না অয়ন যা দেখায় তা আসল নয়। সায়রা অবাক হয়ে তাকায়। মেসেজের শেষে লেখা, তাহাসিন।
অয়ন ঘরে ঢোকে, দেখে সায়রার মুখে অস্বস্তি। জিজ্ঞেস করে, কি হয়েছে? সায়রা বলে, কিছু না, হয়তো ভুল নাম্বার। অয়ন চুপচাপ তাকিয়ে থাকে তার চোখে। ভেতরে বুঝে যায় তাহাসিন শুরু করেছে খেলা।
বৃষ্টি পড়ছে শহরের রাস্তায়, আকাশে মেঘ, বাতাসে অস্বস্তি। দূরে এক গাড়ির দরজা খুলে যায়। তাহাসিন নেমে আসে, চোখে কালো চশমা, হাতে সিগার। তাহাসিনের পাশে আরেকজন দাঁড়িয়ে, রঘু, জেল থেকে বের হয়েছে কয়েকদিন আগে। দুজনের মুখে একই দৃষ্টি, প্রতিশোধের আগুন। তাহাসিন বলে, আমরা দুজন এখন এক পথে রঘু। রঘু হেসে বলে, একটা পথে, একটাই লক্ষ্য, অয়ন। তাহাসিন বলে, ও এখন নায়ক সেজে ঘুরছে, সবাই জানে না ও আসলে কি। রঘু ঠোঁট বাঁকিয়ে বলে, এই শহরের আন্ডারওয়ার্ল্ড এখনও আমার হাতে। অয়ন ভাবছে সব শেষ, এখন শুরু। অন্যদিকে রায়জাদা ভিলায় সায়রা জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকিয়ে। অয়ন এসে বলে, তুমি আজকাল এত চুপচাপ কেন? সায়রা মৃদু স্বরে বলে, জানি না, মনটা কেমন অস্থির লাগে, যেন কিছু একটা ঘুরতে যাচ্ছে। অয়ন শান্ত গলায় বলে, ভয় পেও না, আমি আছি। সে সায়রার হাত ধরে, কিন্তু তার ফোনে তখন একটা মেসেজ আসে, আমরা ফিরে এসেছি, এবার পালানোর পথ নেই। অপরিচিত একটি নাম্বার থেকে মেসেজ আসে। অয়ন চোখ সরু করে তাকিয়ে থাকে, তার মুখে কড়া ভাব, কণ্ঠে নিচু স্বর, তাহাসিন, রঘু।
অন্যদিকে এক পুরনো গুদামঘর। তাহাসিন ও রঘু বসে পরিকল্পনা করছে। দেয়ালে শহরের মানচিত্র ঝুলছে, লাল মার্কে রায়জাদা ভিলা ঘেরা। তাহাসিন বলে, রায়জাদার পরিবারের ভেতরে ঢুকতে হবে সম্পর্ক দিয়ে, গোলাগুলি দিয়ে নয়। রঘু বলে, মানে? তাহাসিন বলে, সায়রা, ওটাই অয়নের একমাত্র দুর্বলতা। রঘু মুচকি হেসে বলে, তুমি ওকে চেনো, তাই না? তাহাসিন বলে, একসময় ও আমাকে বিশ্বাস করত, এই বিশ্বাসটাই এখন অস্ত্র হবে। রঘু বলে, আর আমি অয়নের চারপাশের লোকদের কিনব, ড্রাইভার, গার্ড, অফিসের কর্মচারী সবাই। তাহাসিন হেসে বলে, তাহলে খেলা হবে দুই দিক থেকে, আমি ঢুকব মনে, তুমি আঘাত করবে শরীরে। দুজন একসাথে বলে, অয়নের সমাপ্তি শুরু হোক। রাত, রায়জাদা ভিলা। অয়ন দেরি করে বাড়ি ফেরে। সায়রা রেগে আছে, প্রতিদিন এত রাতে আসো কেন? অয়ন বলে, কাজ আছে। আসলে সে গোপনে শ্যাবগার টিমের সাথে মিটিং করছে রঘু তাহাসিনের অতিবিধি নিয়ে।
সায়রা বিরক্ত হয়ে বলে, তুমি কিছু লুকাচ্ছ আমার কাছ থেকে। অয়ন চুপ থাকে, কিন্তু মুখে গভীর চিন্তা। আমি জানি সত্যি বললে সে বিপদে পড়বে, কিন্তু না বললেও সে সন্দেহ করবে।
পরদিন সকাল, রঘু তার লোকদের পাঠায় রায়জাদা ভিলার আশেপাশে। ড্রাইভার, গার্ড সবাই ধীরে ধীরে বদলে যাচ্ছে। ভিলার ভেতর ঢুকে যাচ্ছে নতুন মুখ, যাদের আসল পরিচয় তাহসিনের গুপ্তচর। সায়রা দেখে, আজ গেটে নতুন গার্ড। গার্ড বলে, স্যার বদলে দিয়েছেন। সেই কিছু না বলে চলে যায়, কিন্তু মনে সন্দেহ জাগে। অন্যদিকে তাহসিন এক ফাইভ স্টার হোটেলে স্যুটে বসে মোবাইলে সায়রার পুরনো ছবি দেখছে। চোখে ঠান্ডা ক্রোধ। এই মুখটাই একসময় আমার স্বপ্ন ছিল, এখন এই মুখ দিয়ে আমি অয়নের জীবন শেষ করব। তার পাশে বসে রঘু বলে, তাহলে কবে আঘাত? তাহসিন বলে, খুব শিগগিরই। প্রথমে ওর বিশ্বাস ভাঙব, তারপর সাম্রাজ্য। অন্যদিকে অয়ন গ্রুপ অফিস। সেখানে অয়ন বোর্ড মিটিংয়ে বসে আছে। একজন সহকারী এসে বলে, স্যার, কেউ বারবার আপনার স্ত্রী সম্পর্কে জানতে চাইছে। অয়ন হঠাৎ থেমে যায়। কে? নাম বলছে না, কিন্তু গলাটা খুব পরিচিত। স্যার, আমার মনে হল তাহসিন। অয়নের মুখে কড়া ভাব। সে উঠে দাঁড়ায়, বলে, ও আচ্ছা, সে আবার নতুন করে কোনো ফন্দি করছে। তাহসিন হয়তো ভুলে গেছে পূর্বের কথা। এবার আমার স্ত্রীর সাথে নতুন করে কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি তাকে ছাড় দেব না। রাতের শহরে উঁচু বিল্ডিংয়ে ছাদে দাঁড়িয়ে তাহসিন ও রঘু দূরে তাকিয়ে। তাহসিন বলে, এই শহরটা অয়নের হাতে উঠেছিল, এবার পড়বে আমাদের পায়ের নিচে। রঘু হেসে বলে, অন্ধকার থেকে যে উঠেছিল তাকে আবার অন্ধকারই নামিয়ে দেব।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে দেখছেন এটিও জানান। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।